বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আশা করি ভিউয়ার্স ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেকবারের মতো এই চ্যানেলের মধ্যে ভিডিও নিয়ে আসলাম, একটা শক্তিশালী সাধনা নিয়ে আসলাম, পরিসাধনা। আজকের পরিসাধনাটা হচ্ছে খুবই শক্তিশালী একটি পরিসাধনা, যে সাধনার মারফতে আপনি একটা পরী হাজির করতে পারবেন। এটা একটা জলপরী হবে, খুবই ভয়ানক, খুবই শক্তিশালী। এই সাধনা যেমন সহজ তেমনই কঠিন, যেমনই শক্তিশালী হোক না কেন তেমনই কঠিন কাজ। আর মনে করেন না যে একবার মন্ত্র পড়বো, আয়া পড়বো, তা কিন্তু না। একটা আধ্যাত্মিক শক্তি হাসিল করতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়, অনেক সময়ের দরকার হয়, অনেক কিছুর দরকার হয়, অনেক আধ্যাত্মিক কিছু জানা লাগে। মন্ত্র পড়ছেন হাজির হয়ে গেছে তা কিন্তু না। মনে করেন না যে পড়লে হাজির হয়ে যাব, না। আপনাকে অবশ্যই উদ্দেশ্য ভালো রাখতে হবে। ওইটা আপনি দেখবেন, ওর মাধ্যমে কিছু কাজ করে নিতে পারবেন। এটা শুধুমাত্র আপনার শখের জন্য, দেখার জন্য, নিজের কাছে রাখার জন্য, কথাবার্তা বলবেন, বন্ধুত্ব হিসেবে রাখবেন, তা আপনি করে রাখতে পারেন। তা যদি করে রাখেন আপনার মোটামুটি দেখতে পারবেন, তাদের সাথে কথাবার্তা বলতে পারবেন, এটা দিয়ে আবার কাজ করাইতে পারবেন, তা কিন্তু না। এটা হচ্ছে একটা জলপরি। যারা জলপরি হাজির করবেন তারা আমার আজকের ভিডিওটা দেখবেন। একটা মন্ত্র নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। কিছু নিয়ম আছে, ওই নিয়ম অনুসারে করতে হয়। আর যারা সাধনার আংটি, রুহানি শক্তির আংটি অর্ডার দিবেন তারাও যোগাযোগ করতে পারেন আর কাজ করাই নিতে পারবেন দেশ এবং দেশের বাহির থেকে। এই জলপরি সাধনার জন্য আপনাকে নদীর ধার বেছে নিতে হবে। নদী, আশেপাশে নদী থাকা লাগবে। আপনাকে কি কি নিয়ে যাইতে হবে বলে দিতেছি। নদীর পাশে আপনাকে একটা কলসি কইরা নদী থেকে পানি উঠাইতে হবে। রাত্রে, গভীর রাতে, একটা চাঁদের রাত হতে হবে। নতুন চাঁদ যখন ওঠে, ধরেন 5-6 তারিখ অথবা 8-10 তারিখ, ওই টাইমে হইতে হইব। গভীর রাতে, রাত 12টার সময় ওখানে যাইয়া নদীর পাড়ে বসবেন, লাল একটা চাদর বিছাইয়া দিবেন। তারপরে আপনি ওই কলসি, এক কলসি পানি উঠাবেন ওখান থেকে, নিজের শরীরটা বন্ধ করে নিয়ে পূর্ব দিকে বসবেন। মন্ত্রটি স্ক্রিনে দিতে পারছেন, মন্ত্রটি মুখস্থ করিয়া নেবেন।
ওখানে বসবেন, রুদ্রাক্ষর মালা নেবেন, মন্ত্রটি জপ করতে থাকবেন, আগরবাতি পাশে, দুই পাশে আগরবাতি জ্বালাবেন, জপ করতে থাকবেন, জপ করতে থাকবেন। জপ করতে হবে 1200 বার, 1201 বার, বেশিও না কমও না, এতটুকুই জপ করতে হবে। যদি আপনি এতটুকু জপ করেন, হাজির হয়ে যাবে। একদিনে না আসলে সামনে উপস্থিত হবে জলপরী। আপনি নদীর ধারে আপনার বসতে হবে, কিন্তু উপস্থিত হবে এক সপ্তাহের ভিতরে। আপনার কিন্তু আধ্যাত্মিক পাওয়ার থাকতে হবে, বাতিনি শক্তি, রুহানি শক্তি থাকতে হবে। জলপরী এটা খুবই শক্তিশালী একটি পরী। এই পানির জগতের মধ্যে এই পরী, যত পানির জগৎ আছে, এই পানির কাজ আছে, সব পানির কাজ আপনি করায় নিতে পারবেন ওনার মাধ্যমে। আর কথা হচ্ছে, এটা দিয়ে কিন্তু অন্যান্য কাজ করাবেন তা না। কথা হচ্ছে, এটা শুধুমাত্র দেখার জন্য, যারা দেখতে ইচ্ছুক আছেন, আমি জলপরী দেখব, শখ আছে, তারা আপনারা দেখতে পারেন। পরবর্তীতে হাজির করার জন্য তাকে বললে সে অবশ্য আপনার সামনে উপস্থিত হবে, হাজির হবে, তার সাথে কথাবার্তা বলতে পারবেন। এতটুকুই। সকলে ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য। যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয় তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে আপনারা আমার কাছ থেকে আংটি নিতে পারেন বিভিন্ন সমস্যা সমাধানের জন্য, আর বিভিন্ন ধরনের পরী সাধন, জিন সাধন আমার কাছ থেকে করাই নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।